আমেরিকায় থাকেন, তাদের তো কোনো পানির দরকার নাই বাংলাদেশে, আছে নাকি? কিন্তু সালু ভাই সেই আমেরিকাতে বসেও সেই পানির জন্য লড়াই করেছেন। এটা কিছু মানুষের কাছে হয়তো পাগলামি মনে হবে যে টিপু ভাইয়ের কি দরকার, পানির দরকার কি আমেরিকায় বসে, তিনি তো সেখানেই ভালো আছেন, সেখানে পানি আছে, নদী আছে, সাগর আছে, সব আছে। কিন্তু আমাদের কথা চিন্তা করে, বাংলাদেশের মানুষের কথা চিন্তা করে, বাংলাদেশের মানুষের অধিকারের কথা চিন্তা করে। এখন আপনারা যারা এখানে আমার বয়সে, আমার বয়স 50, এই বয়সে আমরা যারা ছোট সময় দেখেছি যে আমাদের যেই খালগুলো ছিল সেই খালগুলো থেকে ট্রলার চলতো, নৌকা চলতো, তো এখন কি চলে? ছোট একটা প্রশ্ন। আপনাদের যাদের ছোট সময়ের কথা যদি চিন্তা করেন, যেই খালগুলো ছিল সেগুলো কি আছে? আপনাদের যেই মাঠ, ধানের মাঠগুলোর কি অবস্থা? সব তো এখন বাড়িঘর হয়ে ভরে গেছে। এবং আমাদের একটা পুকুর ছিল, যেই পুকুর থেকে আজকে থেকে মনে করেন 40 বছর আগে 20 থেকে 30 হাজার টাকার শলা চিংড়ি পেতাম আমরা। প্রতি বছর দুইবার আমরা চিংড়ি মাছ পেতাম, কোনো মাছ সেখানে ফেলা লাগতো না, অটোমেটিক মাছ আসতো। আমরা কিছু গাছের ঠালা টালা এগুলা আর কি ফেলে রাখতাম। অনেক বড় একটা পুকুর, সেই পুকুর এখন ভরাট হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের পানি আগ্রাসনের বাস্তবতা। আমাদের আজকে যারা প্রধান উপদেষ্টার সহকারী আছেন তার কাছে আমাদের আপিল, কারণ আমরা এখানে কেউ প্রশাসনে এখন কেউ কিছু না। আমাদের জামাল ভাই মন্ত্রী ছিলেন, কিন্তু এখন বর্তমানে না, আগামী দিনে আবার হবেন। কিন্তু বর্তমানে যারা আছেন তাদের উপরে কিন্তু অনেক বড় একটা দায়িত্ব, কারণ এই চুক্তি কিন্তু শেষ সময় এবং সামনে চুক্তি হবে। আমাদের কেন বৈঠক হচ্ছে না যৌথ নদী কমিশনের, এটার জবাব আজকে যারা আছেন তাদেরকেও দিতে হবে। বিগত দিনে যারা ছিলেন তাদের কাছ থেকে আমরা চেয়েছি, কিন্তু কেউ আমাদের জবাব দেয়নি। আমরা বিশ্বাস করি আজকে এখানে যিনি আছেন এবং আজকে আমাদের প্রধান উপদেষ্টার কার্যালয়ে একাধিক লোক আছেন যারা মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর অনুসারী, তাদের দায়িত্ব নিতে হবে। নদী কমিশনের বৈঠক শুধু নয়, আগামী যেই চুক্তি হবে সেই চুক্তি যেন গতানুগতিক হাসিনা মার্কা চুক্তি না হয়। চুক্তি হতে হবে, গ্যারান্টি ক্লোজ থাকতে হবে। গ্যারান্টি ক্লোজ ছাড়া কোনো চুক্তি মানব না। আমরা এই নদীর আগ্রাসন, আমরা যৌথ নদী কমিশনের বৈঠক আমরা দেখতে চাই। আমরা দেখেছি যে বাংলাদেশের 54টি অবন্য নদীতে যেভাবে বাঁধ, ড্যাম নির্মাণ করে ভারত যেভাবে পানি থেকে আমাদেরকে বঞ্চিত করছে, এটার জন্য আন্তর্জাতিক আদালতে এটা লেবার পার্টি, জাতীয় পার্টি বা আন্তর্জাতিক ফারাক্কা কমিটির দ্বারা সম্ভব না মামলা করা। এজন্য পারে বাংলাদেশ সরকার মামলা করতে। আপনারা সেই আন্তর্জাতিকভাবে আপনারা মামলার প্রস্তুতি নিন। আমাদেরকে তারা শুকনার সময় আমাদেরকে শুকিয়ে মারে, আবার বৃষ্টির সময় আমাদেরকে চুবিয়ে মারে। এরা কোনো বন্ধু না, এরা আমাদের শত্রু। এই শত্রু রাষ্ট্রের সাথে কখনো বন্ধুত্ব হতে পারে না। আমাদের আগামী দিনে বাংলাদেশ বিনির্মাণের জন্য যে 2000 শহীদরা আমাদের জীবন দিয়ে একটি রাস্তা তৈরি করে দিয়ে গেছেন, সেই রাস্তায় আমাদের চলতে হবে। আমাদের লাইন ক্লিয়ার, এই লাইনই হচ্ছে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর লাইন। আগ্রাসনের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই। এই লড়াইকে আমাদেরকে সামনে নিয়ে যেতে হবে। আমরা কর্মীর ভূমিকায় থাকতে চাই, আপনারা এগিয়ে যান। সবাইকে ধন্যবাদ। এবং আজকের এই দিনে এই তার স্মরণ সভা এবং গ্রন্থ প্রকাশের এই ক্ষণে রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, মহান আল্লাহ রব্বুল আলামিন সালু ভাইকে যেন জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করুন। আমিন।